হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ইতিমধ্যে আমি এখন আছি বিষ্ণুপুর লালগড় পার্কের মধ্যে। দেখতে পাচ্ছেন এটা পুরো লালগড় পার্কের এরিয়া। এখানে এসেছি আমাদের pata music অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন একটি গান আমরা নিয়ে আসতে চলেছি। সামনে কয়েকদিনের মধ্যে ইউটিউবে চলে আসবে। সেই গানটিকে শ্যুট করার জন্য কিন্তু আমরা বিষ্ণুপুর এরিয়াতে এসেছি। এখানে সমস্ত জায়গাতে আমরা কিন্তু লোকেশন চুজ করে করে শুটিং করব। তো বন্ধু দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু মেকআপ, সাইডে মেকআপ চলছে এবং এখানে আমাদের এস এ রহমান অর্থাৎ মিলনদা এখানের মধ্যে আছে। পুরো এরিয়াটাকে চেক করে দেখছে কোথায় শ্যুট কীভাবে হবে না হবে। মিলনদা ওখানে ম্যানেজমেন্ট করছে আর তার ফাঁকে আমি ব্লগটা এখানে বানিয়ে নিচ্ছি। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আজকে ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি কীভাবে শ্যুট করছি, কোন এরিয়াতে করছি, কীভাবে গানটা আসবে, সমস্ত কিছু আপডেট কিন্তু আপনারা আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। তো আপনাদের প্রত্যেকে বলবো আমাদের pata music ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সেই চ্যানেলের মধ্যে কিন্তু আমাদের এই সংটি আপলোড করা হবে। তো বন্ধুরা পুরো সিনটাকে দেখাবো, তার আগে চলুন।
বাসুর ভুঁড়িটা বেড়ে যাচ্ছে বলে ও হচ্ছে ভারী খাবার কিছু খাচ্ছে না, শুধু শুকনো চিড়ে খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, ভুঁড়িটা বেড়ে যাচ্ছে বলে।
এখন আমরা বিষ্ণুপুর লালগড় পার্কের মধ্যে আছি। এটা হচ্ছে এন্ট্রির পথ। প্রথমে আমরা এখানে এন্ট্রি করে নিলাম, তারপর সামনে টিকিট কাউন্টারে আমাদের মিলনদা অর্থাৎ এস জেড রহমান, সে যে টিকিট কাটা হবে, টিকিট কাটার পরে আমরা ভেতরে প্রবেশ করে নেব। তারপর বাকি দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। তার ফাঁকে আপনাদেরকে একটা দৃশ্য দেখিয়ে দিই। আমাদের মিলনদার হাতে বসে আছে আমাদের এই টিমেরই একজন মেম্বার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর লাগছে। পার্কের মধ্যে প্রবেশ করার জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদেরকে টিকিট কাউন্টারে যেতে হবে, যেখানে টিকিট কাটা হয়। তো টিকিট নেওয়ার পরে আমরা ভেতরে প্রবেশ করব, সে দৃশ্যটা আপনাদেরকে দেখাতে চলেছি। ইতিমধ্যে আমরা চলে এসেছি টিকিট কাউন্টার দেখে। এটা হচ্ছে সেই টিকিট কাউন্টার। তো মোটামুটি দু পাতা টিকিট আমাদের কাটা হয়ে গেছে। এবার লাস্ট পাতা আমরা টিকিট কাটছি। সবাই হাতে হাতে টিকিট ধরিয়ে দিয়েছি যাতে কোনো অসুবিধা না হয়। তো অবশেষে আমরা ইতিমধ্যে কিন্তু টিকিট কাউন্টারে টিকিট কাটার পরে মেন গেট দিয়ে প্রবেশ করলাম লালগড় পার্কের মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো টিম আমাদের আসছে একে একে। অনেকজনই আমাদের টিম আছে, আরও কিন্তু বাইরে থেকে ক্যামেরাম্যান আসছে। তো এই হচ্ছে মোটামুটি এন্ট্রি পথ। চারিদিকে দেখতে পাচ্ছেন পুরো সবুজ আর সবুজ, তাছাড়া কিছুই নেই। আর টিয়া পাখিটা কিন্তু হাত থেকে নামিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন হাতের মধ্যেই আছে। ভয় লাগছে যদি কামড়ে দেয়, তবুও ওইভাবে ধরেছে। আর আমাদের এখানে নায়ক নায়িকা সবাই এসে হাজির হয়ে গেছে। তার সাথে আমাদের পুচকি একটা বেবি এসেছে, খুব সুন্দর মিষ্টি দেখতে। তো চলুন এরপরে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা মেকআপ করছি, কিভাবে আমাদের নায়ক নায়িকা সাজুগুজু করছে, সব কিছু আপনাদেরকে দেখাবো। তারপরে আমরা মেন ফার্স্ট শ্যুটের জন্য চলে যাব। তো এখন আমরা চলে এসেছি মেকআপের কাছে। দেখতে পাচ্ছেন একটা গাছের তলাতে একটা জায়গাতে বসে বসে মেকআপ চলছে। এই হচ্ছে সে সাবিনা দিদি, খুবই খুবই বড় মানের একটা মেকআপ আর্টিস্ট। বহু জায়গাতে উনি মেকআপ করতে যান। আগের দিন ব্লগ ভিডিওতে আমরা দেখিয়েছিলাম, সেখানেও কিন্তু মেকআপ করছিলেন। আর আজকেও আমাদের রিকোয়েস্টে কিন্তু সে সাবিনা দিদিকে নিয়ে আসা হয়েছে।
আজকেও তিনি কিন্তু এখানে এসে মেকআপ করছেন। খুবই সুন্দর একটা মেকআপ আর্টিস্ট, খুব ভালোভাবে মেকআপ করে। আর বন্ধুরা, আপনারা যদি যে কোনো অনুষ্ঠানে অর্থাৎ বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে যদি মেকআপের জন্য মেকআপ আর্টিস্টের প্রয়োজন হয়, আর আপনি যদি এই সাবিনা দিদিকে মেকআপের জন্য বুক করতে চান, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দরভাবে যত্ন সহকারে মেকআপ করেন ওনারা, এখানে খুবই নামডাক।
আজকে গানটা লাগাও।
তো এখন দেখতে পাচ্ছেন আমাদের নায়ককে, আজকের এই গানের যে নায়ক পরান্দা, তো সে নায়ককে কিন্তু আমাদের সাবিনা দিদি মেকআপ করাচ্ছেন। খুবই সুন্দরভাবে মেকআপ হচ্ছে।
ওই যে সামনে ঘোরো।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাবিনা দিদি মেকআপে যত সমস্ত ইকুইপমেন্টস লাগে সমস্ত কিছুই কিন্তু এখানে নিয়ে চলে এসেছে, প্রায় ব্যাগে করে নিয়ে আসতে হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে একটা ছোটখাটো বিউটি পার্লারের মতন হয়ে গেছে। তো এখানে একটা দৃশ্য দেখুন, ইতিমধ্যে যে পাঞ্জাবিটা নিয়ে আসা হয়েছে, পাঞ্জাবিটা হঠাৎ করে দেখা যাচ্ছে যে অনেকটা ঢিলে লাগছে। তাই আমাদের মিলনদা বুদ্ধি করে সাবিনা দিদির কাছ থেকে ম্যানেজ করলো মাথার ক্লিপটা, যাতে পিছনে একটু টাইট করে এটা দিলে কি হবে, পাঞ্জাবিটা একটু টাইট টাইট লাগবে, যাতে একটু ফিটিং বডি লাগে। কারণ এখন তো আর সম্ভব নয় যে বাজারে যে একটু দর্জিতে ফিটিং করে আসা, তাই এমার্জেন্সি ক্ষেত্রে এটা বুদ্ধিটা কাজে লেগে গেল, হঠাৎ বুদ্ধির কাজে লেগে গেল। বাসুদা ইতিমধ্যে পাখিটা নিয়ে দাঁড়িয়ে আছে, পাখিটার দায়িত্বে। আমাদের নায়ক আজকের এই গানের নায়ক হচ্ছে ইনি।
বিরাট ফাঁসা করে দিয়েছে না
লিপস্টিকটা পরেছে, কিছু করার নেই ঠোঁটটা লাল করার জন্য।
ঠিক আছে না।
তো বন্ধু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমরা ফার্স্ট শ্যুটের জন্য চলে এসেছি পার্কের মধ্যে। তো নায়ক নায়িকা সবাই আসছে, এস জে রহমান থেকে শুরু করে সবাই, পাতা মিউজিকের ফুল টিম এখানে হাজির।
আচ্ছা, জাস্ট এখান থেকে শুরু হবে।
আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন নায়িকা এবং নায়ককে কেমন লাগছে।
বাস, ওইখান থেকে হেঁটে আসবে।
কিন্তু একটা ডায়েরির প্রয়োজন এবং একটা ছাতার প্রয়োজন। তো বিষ্ণুপুর থেকে ছাতা একটা কেনা হয়েছে, তো সেই ছাতা
তো মেরে যাবো ওটা বিষ্ণুপুর থেকে কেন, ওটা আমার ছাতা। মেরে যাবো ওটা বিষ্ণুপুর থেকে কেন, ওটা আমার ছাতা।
আমাদের ডিরেক্টর এস জে রহমান ইতিমধ্যে কিন্তু কার কোন ক্লিপ আছে, কিভাবে কি শ্যুটটা হবে সমস্ত কিছু দেখভাল করছে, সমস্ত কিছু দেখেছি।
এবারে পালিয়ে বেটা।
ছাতা ইতিমধ্যে হাওয়ায় উড়ে পালিয়ে যাচ্ছে, কিছু করার নাই, তাও একটু জাপ দেখা ধরতে বলবো।
এই না স্টিল ফটো নে,
হ্যাঁ, পাশে চলে এসে না,
ওনার মুখে হাসি থাকবে হালকা,
এই ধরো মনে রোল, মনে রোল।
জায়গাটা ক্লিয়ার রাখ,
একদম পুরোটা হবে।
ক্লিয়ার রাখ কিন্তু।
আচ্ছা, এটা দেখি পরান্দাকে একটু দেখাবে আর হিরোইন দেখবে না পরান্দা মুখে কিছু বলবে?
না, কিচ্ছু বলার নেই।
তো এখন আমার পরবর্তী সিন শ্যুট করার জন্য চলে এসেছি অন্য একটা লোকেশনে। তো দেখুন আপনারা, ভালো লাগবে।
ঠিক আছে, পরাণ তুই ফোনে ওকে ফোন করছিস, ফোনটা কান থেকে দিয়ে একটু বিরক্ত হয়ে কাটছিস, ঠিক আছে? ফোনটা বিরক্ত হয়ে কাটছিস মানে ওকে ফোন করছিস, ফোনে পাচ্ছি না, আর তুমি সেই সময় এইভাবে এসে জাস্ট এভাবে চোখটা ধরে, ঠিক আছে? চোখটা ধরে পরাণ ধরে দুটো হাত দিয়ে সরাবি, চোখটা হাতটা ধরা,
হাটে যখন যে তখন গলাতে, হ্যাঁ হাত ধরে একটু ক্লোজ হবে, তখন শেষে একটু ক্লোজ হবে।
এই যে এইটা বসো, এইটা বসো।
পরাণ কানে
আবার ঢোক না, আবার ঢোক।
আরেকবার।
দাদা প্রথমে ফোনটা হাতে নিচে রাখো, যখন বলে স্টার্ট তখন স্টার্ট করবে। হ্যাঁ,
হ্যাঁ, ওই যে সেটা নিয়ে আছে তো।
তো এখন বাসুদা অন্য একটা লোকেশন চুজ করতে যাচ্ছে যেখানে শ্যুট হবে। আর তার সাথে সাথে আমি আছি, যাচ্ছি, আর নায়ক পেছনে আছে।
প্রথমে পরাণকে দেখাচ্ছ যে ও ছবি তুলছে, প্রথমে ওকে দেখাচ্ছ, পরাণকে নিচ্ছ, ছবি তুলছে, তারপরে প্রথমে তুমি কাকে নিচ্ছ? পরাণকে নিচ্ছ, পরাণকে নিচ্ছ, ছবি তুলছে, তারপর এইভাবে নিচ্ছ, এর শটগুলো নিচ্ছ, ঠিক আছে? যখন এই শটগুলো নিচ্ছ, তারপর আবার পরাণকে নিচ্ছ, তখন সাইডে পরাণকে যখন নিচ্ছ, পরাণকে নিয়ে পরাণ
বাসুদা নায়ক নিয়ে এসো।
একটা আগিয়ে পরাণ,
বাসুদা নায়ক নিয়ে এসো, ধরবে নিয়ে এসো। বাসুদা একটু বুঝিয়ে দেবে ব্যাপারটা। তো এখন বাসুদা নায়ক নিয়ে এলো এবং রোলটা বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে নায়িকার সাথে শুটিংটা করতে হবে। তো বাসুদা ব্যাপারটা দেখছে।
চলো চলো, এবার তুমি ক্যামেরাম্যানের কাজ, তুমি কাজ শুরু করো। চলো, হ্যাঁ ছবি,
স্টার্ট।
হ্যাঁ অ্যাঙ্গেল চেঞ্জ কর পরাণ, হ্যাঁ ঠিক আছে।
বাসুদা যেই জিরাফটার মধ্যে দাঁড়িয়েছে, ভাবছে জিরাফটা চাগিয়ে দেখবো কত ওয়েট। বাসুদা তো অনেক ভারী।
দেখছে উঁচু হয়ে।
হ্যাঁ, কি বাসুদা এখানে কি করছো?
এই জিরাফটাকে তুলবো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি, পড়ানোর আমি চেষ্টা করছি।
তোলার চেষ্টা করছো নাকি? হ্যাঁ, অনেকক্ষণ দাঁড়িয়েছে।
পড়ান তুলো তো,
আচ্ছা
হ্যাঁ, তোলার তো অনেক চেষ্টাই চলছে, কিন্তু এখনো পর্যন্ত সফল হওয়া উঠছে না।
কি মনে হচ্ছে? ও মাথা উঁচু করেই আছে, মাথা নামায়নি, ওর খিদে পেয়েছে খুব।
আচ্ছা, পরমদা বলছি আজকের এই শুটিংটা যে হচ্ছে কেমন লাগছে আপনার?
হ্যাঁ বলো। বলো। খুব খুব সুন্দর লাগছে, কারণ এরকমভাবে প্রথম এসেছি আমি বাইরেতে শুটিং করতে, তা মিলনের জন্যই আসতে পেরেছি।
এই চিন্তা ভাবনাটা? আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো লাগছে এখন।
আচ্ছা, এর আগে কি আপনি কোনো গান শুট করেছেন এর আগে?
হ্যাঁ, গান শুট করেছি, কলেজে তো অনেক প্রোগ্রাম করেছি মিলনের জন্যই।
আচ্ছা,
অনেক থিম হয়েছে কলেজে, নাটক হয়েছে, এমনকি ইন্দাস থানার জন্য আমরা বাইরেতে যেয়ে থিমও করে এসেছি, সেফ ড্রাইভ সেভ লাইফের।
তুমি আমাদের যে ইউটিউব ওইটা একটু নামটা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমাদের যে ইউটিউবের চ্যানেলটার নাম হচ্ছে pata music, এই চ্যানেলের মানে দর্শকদের জন্য কি বলবেন?
সবাইকে বলছি যে সাবস্ক্রাইব করে দিতে ও পাশে থাকার জন্য।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের ভিডিও আসতে থাকবে এরকম আগামী দিনে।
আশেপাশে কোনো গাছ গাছ নেই বলে একটা গাছ পেয়েছে, তার ফাঁকে বসে আছে কার্তিক দা। কার্তিক উঠেছো? তো আজকে খুবই গরম, তাই বাসুদা গাছের তলায় একটু রেস্ট নিচ্ছে।
প্রচুর গরম, এই শুটিং ফুটিং করতে পুরো জিনারাম হয়ে যাচ্ছে।
ইতিমধ্যে আমাদের ফার্স্ট ক্লিপ এবং সেকেন্ড ক্লিপটা নেওয়া হয়ে গেছে। তারপরে আমরা চলে এসেছি টিমের কাছে। টিম এখানে রেস্ট নিচ্ছে এবং এখানে মেকআপ শুরু হচ্ছে আরও। আর একদিকে এখন আমরা চলে এসেছি অন্য একটা লোকেশন। এটা পুরো রোডেতে শ্যুট করা হবে। রোডেতে একটা গাড়ি আসবে, সে গাড়ি থেকে নায়িকা নামবে এবং একটা ইনভাইটেশন কার্ড আমাদের নায়ককে দিবে। তো সেটা শ্যুটটা নেওয়ার জন্য এখানে আমরা কিছুক্ষণ গাছের তলায় রেস্ট করছি। যার যেটা ভালো লাগছে টিফিন খাচ্ছে, আমিও কুরকুরে খাচ্ছি।
নায়িকার বিয়ে হয়ে যাচ্ছে, বিয়ে হবে, বয়ফ্রেন্ডকে ইনভাইট কার্ড করতে এসেছে।
দেখুন। ও আচ্ছা, তার বয়ফ্রেন্ডকে বিয়ের কার্ড দিতে আসছে। ওরে বাপ! ডিরেক্টর এস রহমান, সে কিন্তু ক্যামেরাম্যানকে দেখিয়ে দিচ্ছে কীভাবে ক্যামেরা অ্যাঙ্গেলটা করতে হবে, কীভাবে শুটিংটা করতে হবে, সব কিছু ব্যাপারটা দেখিয়ে দিচ্ছে। কারণ আমরা কিন্তু লালগড় পার্ক থেকে বেরিয়ে চলে এসেছি একদম রোডের ধারে। তো এই রোডের ধারে আসার পর এখানে শুটিংটা কীভাবে হবে দেখাচ্ছে সব কিছু, যে নায়িকার বিয়ে হয়ে যাচ্ছে। তো এরকম একটা ব্যাপার, একদিকে দুঃখ একদিকে মানে কি বলবো, খুবই একটা সিনটা।
ছোট একবার সাবিনা দিদিকে বলা করা,
এই হচ্ছে আমাদের সাবিনা দিদি, আগের ভিডিওতে দেখিয়েছিলাম সাবিনা দিদি মেকআপ করছিল, খুব সুন্দর মেকআপ আর্টিস্ট আমাদের এখানকার মধ্যে, খুব নাম করা।
সাবিনার অবদান বিশাল।
মানে এখানে বিয়ে বাড়ি থেকে শুরু করে যে কোনো বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে কিন্তু মেকআপের জন্য ওনার রিকোয়েস্ট আসে। হ্যাঁ, আজ পর্যন্ত আপনি কতগুলো বিয়ের কোনো সাজিয়েছেন আপনার জানা মতো?
অনেক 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 গুণিনি
আচ্ছা, তো আপনার সোশ্যাল মিডিয়া কোনো পেজ বা
আছে, আমার পেজটা বাদ দাও। তো আমাদের আজকে যে শুটিংটা হচ্ছে সেটার ডিরেক্টর অবভিয়াসলি আমাদের প্রিয় মিলনদা।
আচ্ছা,
তো তোমরা সঙ্গে থেকো আর দেখতে থাকো, নতুন নতুন অনেক ভিডিও আসছে। আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে তার নাম pata music, যেটা ডিরেক্টর মিলনদা। তো তোমরা সবাই pata music ফলো রেখো, নতুন নতুন অনেক কিছু আসতে চলেছে, সমস্ত কিছু আপলোড করা হবে পাতা মিউজিকে। Thank you so much.
আপনি থাকছেন তো?
অবশ্যই আমি অলওয়েজ, আমি সব সময় আছি।
একদম ঠিক, ধন্যবাদ। তার ফাঁকে বাসুদা কিন্তু যাতে আমাদের নায়ক বোরিং না হয়ে যায় তার সঙ্গে কিছুক্ষণ গল্প টল্প সেরে নিচ্ছে। কার্তিকদা চাবিকাঠি নিয়ে খেলা করছে, ছোটো থেকে একটু দুষ্টুমি মন, মানে ওর মনটা একটু বাচ্চাদের মতন, কোনো মনে পাপ নেই, ছাল নেই, কিচ্ছু নেই, মানে আপনি যাই বলবেন তাতেই ওর হ্যাঁ, কোনো মানে অভিযোগ কিছু নেই। সেই হচ্ছে আমাদের কার্তিকদা, পুরো বাচ্চাদের মতো মন, ছেলে মানুষের মতন, ওকে যা বলবেন ও তাতেই হ্যাঁ, না বলে কিছু নাই। আর আমাদের মিলন দাদা ক্যামেরা দেখিয়ে দিচ্ছে, আর ওপরে আমাদের নায়িকা ক্যামেরাম্যানের সাথে একটু কথা বলে নিচ্ছে। আর গাড়ি ইতিমধ্যে গাড়ি আমাদের স্টার্ট করে দিয়েছে, গাড়ি সোজা চলে যাবে, গাড়ি এগোচ্ছে, গাড়ি থেকে আমাদের নায়িকা নামবে। দেখুন আপনার সিনটা কত সুন্দর।
আর বন্ধুরা, আপনাদেরকে তার ফাঁকে মনে করে দিই গানটির নাম। গানটির নাম হচ্ছে ফিরে দেখো একবার। এই গানটি লেখক এবং ডিরেক্টর সব কিছুতেই আছে আমাদের এস.জেড রহমান, অর্থাৎ মিলনদা, যিনি সব কিছু দেখভাল করছে। আর এই গানটিকে শোনার জন্য বা দেখার জন্য আপনাকে কয়েকদিন অপেক্ষা করতে হবে, তারপরে ইউটিউবে আপলোড করা হবে। ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে আমাদের pata music. আপনাকে ইউটিউবে এসে সার্চ করতে হবে pata music. সে pata music অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মধ্যে আমাদের ফিরে দেখো একবার এই গানটিকে আপলোড করা হবে। মেডিসিন যে কার্ডটা কথা হচ্ছিল সে কার্ড দিয়ে দিতে ভুলে গেছে, তো কার্ড এখন আনতে যাচ্ছে।
কার্তিক কোথায় গেল?
কাটবে গো, কাটবে গো, এই কাটবে যে।
ঠিক আছে,
নামো।
ঠিক আছে, ওই দাঁড়িয়ে যাবে, এরপর দিয়ে এবার পড়ানো পেছন থেকে।
আচ্ছা, ওরা তো ফোন দাও, ফোন কাটবো না।
ও কাছে যখন, হ্যাঁ,
হলিবা প্রাকৃতিক দেখছো তুমি? হ্যাঁ হ্যাঁ খাচ্ছ গানের মধ্যে। কাট কাট কাট, আরেকবার আরেকবার।
ঠিক আছে,
হাতের সঙ্গে হাতটা দিচ্ছে, হাতটা এরকম করে নিচ্ছে কাঠটা।
হ্যাঁ, কাছে, হ্যাঁ, মানে হাতটা তো এইরকমই থাকবে।
এখন আমরা এসে গেছি রেল লাইনের পাতের মধ্যে। এখানে একটা শ্যুট নেওয়া হবে, যে নায়ক হচ্ছে এই রেল লাইনের পাত দিয়ে মন খারাপ হয়ে স্যাডভাবে হেঁটে হেঁটে চলে যাবে। অন্য এখানে আমাদের ডিরেক্টর থেকে শুরু করে সহযোগিতা যারা যারা আছেন তারা সবাই কিন্তু নায়ককে ঠিকঠাক করে দিচ্ছেন। নায়কের ড্রেস কিন্তু অলরেডি চেঞ্জ করা হলো, এখন নায়কের চুলটা একটু ঠিকঠাক করে নিয়ে হচ্ছে। এই যে প্রায় সাদা কালারের একটা পাঞ্জাবি পরানো হয়েছে।
চল চল চল, বোর্ডটা যাতে কার্তিক
বোর্ড ফোর্ড সব দিয়ে দাও। ক্যামেরাম্যান ইতিমধ্যে ক্যামেরা সেট আপটা দেখে নিচ্ছে কোন অ্যাঙ্গেলে ভালো আসছে। রোদ যেহেতু অনেকটাই আছে এখন, এখন প্রায় দুপুর 1টা বাজে। এই যে রেল লাইন এসে পাত, কখন যে ট্রেন চলে আসবে বলা যাবে না, তাই আমরা যত তাড়াতাড়ি ট্রেন আসার আগে শ্যুটটা করা যায় সেটারই চেষ্টা চলছে।
হ্যাঁ, ক্যামেরাম্যান ওখানে দাঁড়িয়ে আছে, আর এখানে ইতিমধ্যে মানে সিনটাকে বোঝানো হচ্ছে যে কীভাবে শ্যুটটা নিতে হবে। তো একটু প্র্যাকটিস হয়ে যাচ্ছে না যে কীভাবে হাঁটতে হবে, কোথায় হাতের ইমপ্রেস বা মুখের ইমপ্রেস কীভাবে রাখতে হবে, কীভাবে কী করতে হবে, সমস্ত জিনিসটা কিন্তু এখানে খোলাখুলি দেখানো হচ্ছে। মোটামুটি ফাইনালি নায়ক আমাদের ব্যাপারটা বুঝে নিয়েছে যে কীভাবে কী করতে হবে, কারণ এরা অলরেডি কিন্তু শুটিং এর আগেও করেছে, এরা এই সম্বন্ধে এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা আছে, তাই দুবার একবার দেখানো সত্ত্বেও কিন্তু উনি বুঝে নিয়েছেন ব্যাপারটা। হ্যাঁ হ্যাঁ, বোরিং লাগে, একা লাগে ফিলে। আর এই ফিরে ফিরে দেখো একবার এই গানটিকে দেখার জন্য অবশ্যই কিন্তু আপনারা ইউটিউবে চলে যাবেন, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন চ্যানেলে। এই লিঙ্ক ধরে কিন্তু ডাইরেক্টলি আপনি চ্যানেলে ভিজিট করে আমাদের এই গানটি দেখতে পারবেন যখন আপলোড করা হবে। যেহেতু এখন ব্লগটা আপলোড করা হয়েছে। নায়ক ওইখানে দাঁড়িয়ে আছে, ক্যামেরা এখানটা এখান থেকে হচ্ছে, আর এখানে একটা রাস্তা মানে পথ চলে গেছে বিষ্ণুপুর বাজার যাওয়ার জন্য। ক্যামেরা অ্যাঙ্গেল স্টার্ট করে ফেলেছে ইতিমধ্যে। নায়ক আমাদের পুরো মন খারাপ, স্যাড, এটা একটা স্যাড সিন, যেহেতু গাড়ি থেকে একটা বিয়ের কার্ড দিয়ে গেছে নায়িকা, তারপরেই রেল লাইনের মধ্যে চলে এসেছে মন খারাপ হয়ে একা একা পথে হাঁটছে।
ঠিক আছে, দেখি শুটটা নিয়ে এসো।
এখন আমরা প্রায় শুটিং শেষের দিকেই আছি। তো এখন আমরা যে প্লেসটির মধ্যে এসেছি, অর্থাৎ যে জায়গাটির মধ্যে এসেছি, এটা হচ্ছে বিষ্ণুপুরে এক ঐতিহাসিক রাজার আমলের জায়গা, যেখানের মধ্যে অনেক ঐতিহাসিক পুরনো যুগের বাড়ি, বাগান সব কিছুই আছে। আমরা ভেতরে প্রবেশ করে দেখাবো, একে একে আমরা প্রবেশ করছি। এখানে প্রবেশ করা খুবই মুশকিল, কারণ এখানে কাঁটা আছে, ইতিমধ্যে আমার হাতে লেগে গেছে। তো খুব কষ্ট করে ভেতরে পার হতে হবে, নাহলে কিন্তু কাঁটা আটকে গেলে নষ্ট হয়ে যেতে পারে ড্রেস। এখন আমরা ভেতরের দিকে প্রবেশ করলাম, সবাই একে একে যাচ্ছে, আমিও আস্তে আস্তে পিছনে ক্যামেরা নিয়ে যাচ্ছি। শুধু একবার আপনারা দৃশ্যটা দেখুন, কত সুন্দর একটা জায়গা, যেখানে অনেক পুরনো যুগের বাড়ি সব কিছু এখানে আছে, প্রায় সবুজের ভরা। এখানের মধ্যে মিলনদা চলে গেল প্রায় ভেতরের দিকে, দেখছে জায়গাটা কেমন শ্যুটের জন্য উপযুক্ত হবে কিনা। তো মোটামুটি আমাদের দেখা ঠিকঠাক হয়ে গেলে শ্যুট নিতে শুরু করে দেবো। প্রায় জায়গাটা মোটামুটি ঠিকই আছে, এরপরে আমাদেরকে শ্যুটটা দেখানোর চেষ্টা করছি। আর শুধুই যে এই ব্লগটি কন্টিনিউ দেখলেই যে হয়ে যাবে এমনটা নয়, আপনাদেরকে এর ফাঁকে ফাঁকে আপনাদের pata music অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি ইউটিউবে সার্চ করে অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক ধরে সে চ্যানেলের মধ্যে প্রবেশ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং এই গানটি যখন ইউটিউবের মধ্যে আপলোড করা হবে ফাইনালিটি, তখন আপনারা ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। কারণ আপনারা বুঝতে পারছেন কীভাবে শুটিংটা আমরা করেছি, কতটা মুশকিলের সাথে, কতটা কঠিন পরিশ্রম করে আমরা শুটিংটা করছি। অবশ্যই আমরা ভিডিও দেখলে আপনাদের ভালো লাগবে। আর গানটির নাম হচ্ছে ফিরে দেখো একবার, এই গানটিকে রাখা হয়েছে। তো আপনারা শুধুমাত্র লোকেশানটা একবার দেখুন, যেটা চুজ করা হয়েছে, যেখানে এখানে আমি দাঁড়িয়ে আছি। তো খুবই একদম জঙ্গলের মতন প্রায়।
পরান হাসবে। হ্যাঁ, জাস্ট বস থাকবে।
খাতা তো হাতে তোলে, খাতা তোলে হাতে।
একটু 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 এদিকে তাকাতাকি কর একটু।
দাঁড়াও দাঁড়াও,
মাথা, হ্যাঁ মাথাটা ই করবি, এই সোজা থাক, দিয়ে ঠেস দিবি যখন রেডি করবে। হ্যাঁ মাথাটা সোজা, এখন সোজা রাখ, এখন সোজা রাখ, দিয়ে ঠেস দিবি। রেডি করবে, রেডি।
স্টার্ট।
তো এখানে একটা স্যাড সিন শ্যুট করা চলছে, নায়ক এভাবে বসে আছে মন খারাপ হয়, তার মধ্যে থেকে শ্যুটটা চলছে।
হ্যাঁ এরপর
ঠিক আছে, চোখ আর একটু ক্লোজ হয়নি, ঠিক আছে?
দূরে যাবো না।
কাউন্টার।
আচ্ছা তুমি পেছনে চলে যাও একটু, সামনে
হ্যাঁ,
না এটা একদম কাছ থেকে হবে, শটটা একদম ই হবে।
শোনো,
এমনি ভালো থাকে।
ঠিক আছে, হোয়াইট শট হবে না তোমার, এটা ক্লোজ শট হবে।
এটা মানে হবে না পুরো একদম।
নাও হাঁটো।
তো এখন আমরা চলে এসেছি নদীতে। এটা হচ্ছে একটা নদী, এই নদীর মধ্যে আমাদের লাস্ট সর্বশেষ একটি শ্যুট আছে, সেই শ্যুটটা করার জন্য চলে এসেছি। ইতিমধ্যে কিন্তু প্লেসটা খোঁজাখুঁজি চলছে, ভাই ওদিকে খোঁজাখুঁজি করছে, তার সাথে সাথে আমাদের ক্যামেরাম্যান থেকে শুরু করে সমস্ত ব্যক্তিরা কিন্তু আসছে। লাস্ট শ্যুটটা এখানে করার পরেই কিন্তু আমরা এখান থেকে শ্যুট করে বাড়ি চলে যাব। তারপর ভিডিওটা কদিনের মধ্যে এডিটিং হওয়ার পরে কিন্তু ইউটিউবটা ভিডিওটা আমরা pata music চ্যানেলের মধ্যে আপলোড করে দেবো কয়েকদিনের মধ্যেই, আপনারা অবশ্যই কিন্তু আপডেট পেয়ে যাবেন। গানটির নামটি আপনাদেরকে মনে করে দিচ্ছি, গানটির নাম হচ্ছে ফিরে দেখো একবার। এখন আমাদের নায়ককে এখানে বালির মধ্যে একটু শুইয়ে দেওয়া হবে, দু হাত মেলে এখানে শুয়ে পড়ছে। তারপরে শ্যুটটা আমাদের ক্যামেরাম্যান এভাবেই নেবে। প্রচণ্ড রোদ আজকে, আর এই রোদের মধ্যে বালিতে আমরা শ্যুট করতে এসেছি, শেষ শ্যুট। আর তার মধ্যেই কিন্তু আমাদের নায়ককে এই বালির মধ্যে একটু শুইয়ে দেওয়া হচ্ছে, কারণ এই সিনটা এভাবেই আছে, গানটি আসলে আমরা দেখতে পাবেন। আর আপনারা বুঝতে পারছেন সবটাই কিন্তু আপনাদের জন্যই, কারণ আপনারা গান দেখবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এই জন্যই কিন্তু আমরা ইউটিউবে এসেছি। আর কতটা কষ্ট করে শ্যুট করছি আপনারা তো বুঝতেই পারছেন, এর জন্য আমরা এই ব্লগটা বানাচ্ছি। এভাবে এতটা পরিশ্রম করে একটা গান বানাই, অনেকটাই কিন্তু মেহনত লাগে একটা গানের পিছনে। আপনারা ইউটিউবে দেখেন হয়তো 2-4 মিনিট, কিন্তু এর পিছনে যে কত ঘন্টার একটা মেহনত পরিশ্রম থাকে সেটা আমি আপনাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না, তা আপনারা দৃশ্যটা দেখতে পাচ্ছেন, দেখলেই বুঝতে পারছেন ব্যাপারটা।
ক্লান্ত হয়ে গেছে নাকি?
শেষ দৃশ্য, নায়করা শেষ দৃশ্যতে শুয়েই পড়ে।
আচ্ছা, মানে শেষ সেখানেই।
এটা শেষ দৃশ্য।
মানে বালি একদম বালি ভেসে যাবে।
তো ভিডিওটা দেখলে আরো, আমার মুখের চেয়ে ভিডিওটা দেখলে আরো সব বুঝতে পারবেন।
ভিডিওটা কবে আসবে তাহলে?
কিছুদিনের মধ্যেই বেরিয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে।
চ্যানেলটাকে কেউ ভুলবেন না। আমাদের চ্যানেলটির নাম হচ্ছে pata music, সবাই সাবস্ক্রাইব করে দেবে।
ধন্যবাদ। ক্যামেরাম্যান এখন ক্যামেরা অ্যাঙ্গেলটা দেখে নিচ্ছে, এরপরে শ্যুটটা স্টার্ট করছে।
পাগুলো আসছে কি এই পাশে
কাটে যান একটু।
পড়ান উঠে পর কেঁদে কি করবি রে? এই দৃশ্য নায়িকার বিয়ে কাল।
আচ্ছা, উপরে উপরে কাঁদছে।
এবার পরের এইটার পার্ট 2 এও মরবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আপনারা সবাই pata music চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
পাশে থাকবেন, আমরা আছি,
পাশে থাকবেন, আমরা আছি। আরও নতুন নতুন ভিডিও আমরা দেখাবো।
একদম।